সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, আমাদের মূলত এই নারকেল গাছটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শ্রীলঙ্কান নারকেল, অরিজিনাল ইন্ডিয়ান শ্রীলঙ্কান নারকেল গাছ। এটা মূলত আমরা এক প্রবাসী ভাইকে কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো প্রসেসিং করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে, ব্যান্ডেল করা হচ্ছে। এই গাছগুলো তো মূলত যাবে এক প্রবাসী ভাইয়ের সিলেট হবিগঞ্জ। সেই সিলেট হবিগঞ্জ আমরা টোটালে এখানে দশটা নারকেল গাছ দেবো। সে দশটা নারকেল গাছ হচ্ছে সে অরিজিনাল শ্রীলঙ্কার নারকেল গাছ। আর মূলত আমাদের এখান থেকে যে নারকেল গাছগুলো মূলত পাবেন হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শ্রীলঙ্কার নারকেল, মালয়েশিয়ান নারকেল, ইন্ডিয়ান কেরালা নারকেল, দেশি এবং সেন্দি নারকেল। আপনারা যে কোনো সাইজের, বিগ সাইজের দশ ফিট বলেন, আট ফিট বলেন, দশ ফিট বলেন, বারো ফিট বলেন, চোদ্দো ফিট বলেন, এবং নারকেলের যে একটা কাঠ হয়, এই কাঠযুক্ত গাছগুলো মূলত আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যার যেরকম প্রয়োজন, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এরকম এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। আমাদের অত্যন্ত দক্ষতা দক্ষ লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো প্যাকিং করে থাকে, যাতে গাছের বিন্দুমাত্র ক্ষতি না হয়। তো দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।